হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavan preminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমি শুক্লা আজকে আপনাদেরকে বলবো, অনেকে আমাদেরকে ফোন করে করে বলে যে সারা জীবন বৃন্দাবনে চলে যাব, বৃন্দাবনে থাকবো। দেখুন, বৃন্দাবনে সারা জীবন থাকতে হলে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে আজকে বলবো। যেহেতু অনেকে আমাদেরকে এটা বলে, মেসেজও করে অনেকে হোয়াটসঅ্যাপে, হ্যাঁ, অনেকে আমাদেরকে ফোন করে করে বলে। তো দেখুন বন্ধুরা, বৃন্দাবনে যদি সারা জীবন থাকতে চান তাহলে এটা তো প্রথমত হচ্ছে রাধারানীর কৃপা। হ্যাঁ, রাধারানী যদি আপনাদের কৃপা করেন তাহলে অবশ্যই আপনি কিন্তু বৃন্দাবনে থাকতে পারবেন। তখন বৃন্দাবনে থাকতে গেলে আপনি কী করবেন, কিছু তো আপনাকে একটা করতে হবে। অনেকে ভাবে, যেমন দেখুন কিছু সাধু মহাত্মা রয়েছে যারা একা মানুষ রয়েছে, তারা কী করে, তারা ধরুন রাস্তাতেই গাছের নিচে শুয়ে থাকে। এরকম তো সবাই পারবে না, তাই না? এগুলো হলো কঠোর তপস্যা, অনেক সাধন ভজন, এগুলো তো সবার পক্ষে সম্ভব নয়। হ্যাঁ, যে আমি গাছের নিচে থাকতে পারবো। অনেকে বলবে একটা মাথার উপর ছাদ চাই, মানে একটা আশ্রয় চাই, তাই না? এবারে খাবার দেখুন, খাওয়া দাওয়া তো বৃন্দাবনে অনেক জায়গাতে রয়েছে, অনেক জায়গাতে ফ্রি প্রসাদ পাওয়া যায়, তো সেগুলো না হয় অনেকে নেবে, হ্যাঁ প্রসাদ, অনেকে আবার নেয় না, অনেকে বলে না আমি কোনো একটা জায়গায় থাকবো। দেখুন, কোনো একটা জায়গায় থাকতে গেলে কী করতে হবে, আপনাকে কিছু একটা করতে হবে, তাই না? কারণ যদি আপনি কোনো একটা রুমে ভাড়া নিয়ে থাকেন, তাহলে হয়তো আপনাকে কিছু একটা কর্ম করতে হবে এখানে এসে। হ্যাঁ, যে কোনো মন্দিরে সেবা করুন না কেন বা কোনো একটা ছোটোখাটো কিছু কাজ করুন না কেন, তো সেগুলো যদি করেন তাহলে তো কিছু একটা উপার্জন করতে পারবেন অর্থ। হ্যাঁ, কারণ যদি একটা মাসে কোনো জায়গায় ভাড়া দিয়ে থাকেন তাহলে তো আপনাকে, হ্যাঁ, একটা টাকা লাগবে, তাই না? আবার সারা মাসের একটা খরচা আছে। আর বৃন্দাবনে থাকতে হলে দেখুন একটা বিষয় মেন হলো আপনাকে বিভিন্ন সময় যে সারা বছরের মধ্যে যে গ্রীষ্মকাল, শীতকাল আর বর্ষাকাল, হ্যাঁ, এই যে তিনটা সময় রয়েছে, এগুলোতে কিন্তু তাপমাত্রা এতটাই বেশি হয় গ্রীষ্মকালে, তো আপনাকে কিন্তু সেই প্রখর রৌদ্রের মধ্যেও, হ্যাঁ, মানে সেই সময় তাপমাত্রা অনেক বেশি, আপনি ফ্যানের হাওয়াতে আমাদের যেমন ওয়েস্ট বেঙ্গলে যেমন, এখানে কিন্তু তার তুলনায় অনেক বেশি, কিন্তু সেই গরমে মানে তাপ সহ্য করেও থাকতে হবে। অনেকেই বলে যে মাতাজি সংসারে অনেক জ্বালা যন্ত্রণা দুঃখ কষ্ট, হ্যাঁ, আর কিছু ভালো লাগছে না, সব ছেড়ে বৃন্দাবন চলে যাব, ওখানে থাকবো, সারাটা জীবন কাটিয়ে দেবো। দেখুন, মুখে কোনো কিছু কথা বলা অনেক সহজ, কিন্তু কাজে সেটা করা, হ্যাঁ, বাস্তবটা কিন্তু অনেক কঠিন। তবে বৃন্দাবনে বাস, এটা কিন্তু বন্ধুরা আপনাদের অনেক জন্মের স্বীকৃতি যে আমরা বৃন্দাবনে রয়েছি, রাধারানীর অশেষ কৃপা, হ্যাঁ, এবং আমার মানে পরিবারের আমাদের সকলের আশীর্বাদ, বৈষ্ণবের কৃপা, সাধুগুরু বৈষ্ণবের কৃপা হলেই কিন্তু যে কোনো কাজ সম্ভব হয়। তো বৃন্দাবনে বাস আপনার যদি ভাগ্যে থাকে অবশ্যই হবে। অনেকে বৃন্দাবনে আসার জন্য, একটিবার আসার জন্য অনেক ছটফট করে, বলে বৃন্দাবনে যাব, রাধারানীর দর্শন। এখানে এত সুন্দর মানে বিভিন্ন মন্দিরে ভগবানের এত সুন্দর ভুবনমোহিনী রূপ, এত সুন্দর বিগ্রহ দর্শন করে কিন্তু অপূর্ব, মানে মন ভরে যায়, তাই না? তো এখানে যারা থাকে তারা অনেক সময় যখনই মনে ইচ্ছা জাগে যে মন্দিরে যাব, কখনো রাধারমণ মন্দিরে গিয়ে দর্শন করে। কারণ এখানে ভগবান মানে অনেক সময় ছোট বালক রূপে অনেকের সাথে লীলা করে, রাধারানী অনেক বালিকা রূপে অনেকের সাথে লীলা করে।
bankebihari অনেকের সাথে লীলা করে। তো বৃন্দাবনে এরকম হতেই থাকে, অনেক লীলা অনেক ভক্তের সাথে হয়। আমাদের পশ্চিমবঙ্গ থেকে অনেক ভক্তরা আসে, হ্যাঁ, এখানে। তো তারাও অনেক বলে তাদের সাথে অনেক লীলা হয়, এরকম অনেকের সাথে হয়েছে। তো দেখুন সবাই তো এগুলো ভগবানের যে, হ্যাঁ, ঘটনাগুলো তাদের সাথে হয়, সবাই তো সেগুলো শেয়ার করে না, কিন্তু অনেকে আমাদেরকে বলে যে এরকম আমাদের সাথে হয়েছে। তো দেখুন এটা খুব ভালো জিনিস। অনেকে যে বৃন্দাবন আসার জন্য যে মন উতলা হয়, অর্থাৎ মন কেমন করে যে বৃন্দাবনে যাবো, এটা কিন্তু একদম কী বলুন তো, মানে আপনার হয়তো, হ্যাঁ, মানে রাধারানী আপনার উপর কৃপা করেছেন বলে আপনি হয়তো ভাবতে পেরেছেন যে বৃন্দাবনে যাব। কারণ অনেক মানুষ রয়েছে যাদের 60 70 80 বছর পর্যন্ত হয়ে গেছে, আমাদের ফোন করে বলে যে মা আমরা একবারও বৃন্দাবন যেতে পারলাম না, আজ 70-80 বছর বয়স হয়ে গেলো, আর হয়তো যেতেই পারবো না, মন খারাপ করে, কান্না করে। কারণ দেখুন যদি 80 বছর বয়স হয়ে যায় তাহলে কী হয় বলুন তো, 70-80, তখন কি আর বিভিন্ন জায়গায় যে এত, হ্যাঁ, যেমন বরসানা, নন্দগ্রাম, এগুলো পাহাড়ের উপরে মন্দির, সেগুলো কি ওঠা যায়? ওঠা যায় না, তাই না? অনেক অসুবিধা হয়। তো এরকম মানে যে কোনো তীর্থস্থান বলুন না কেন, সেগুলো দর্শন কিন্তু যখন আপনি শক্ত সামর্থ্য থাকবেন সেই সময়ে ভালো। 20 30 40 50-এর মধ্যে, তারপর বেশি 60, মানে যখন আপনি পারবেন সব কিছু মানে ওঠানামা করতে এইসব জায়গায়, বিভিন্ন জায়গায়। কারণ এইসব জায়গায় তো সব জায়গায় তো আর গাড়ি যাবে না, কিছু জায়গায় হাঁটতেও হয়, তো এগুলো, তো সেই জন্য যখন শক্ত সামর্থ্য আপনি যখন সব জায়গায় যেতে পারবেন সেই সময় দর্শন করা ভালো। তো সবার ভাগ্যে তো সব হয় না। দেখুন মাঝে আমরা ভগবানের কত সুন্দর ভুবনমোহিনী রূপ, তো এখানে যারা থাকে, যারা সারা জীবন রয়েছে, দেখুন আপনার যারা বললাম গ্রীষ্মকালে যে ব্যাপারটা রয়েছে, তো সেইটা কিন্তু গরমের অতিরিক্ত তাপ সহ্য করেও থাকতে হবে। মানে ফ্যান চালালেও ফ্যানে এমন গরম হাওয়া, মানে আমি এবারে যেহেতু ছিলাম তাই জানি। আর শীতকালে এমন ঠান্ডা কুয়াশা, আপনি হয়তো আপনার 10 হাত দূরে কে দাঁড়িয়ে আছে দেখতে পাওয়া যাবে না, এত কুয়াশা। মানে হয়তো সকাল থেকে একদম সে 12টা পর্যন্ত হয়তো কুয়াশা, আবার বিকেলে 4টা 5টা থেকে আবার কুয়াশা শুরু হয়ে যায়, এরকম একটা ব্যাপার থাকে। হ্যাঁ, আর একটা ব্যাপার হলো এবারে যেটা লক্ষ্য করলাম, বন্যা। বৃন্দাবনে দেখুন বর্ষাকালে বৃন্দাবনে যে খুব বৃষ্টি হয় তা নয়, বৃন্দাবনে তো কম কম বৃষ্টি হয়। তবে এবছর 2025 সালে একটু বেশি হয়তো হয়েছিল। আর বিভিন্ন জায়গা যেহেতু উত্তরের যে জায়গাগুলো রয়েছে আমাদের, কেদারনাথ, যে মানে হিমাচল প্রদেশ, এগুলো উত্তরাখণ্ড, হরিয়ানা, বিভিন্ন পাঞ্জাব, ওই দিক থেকে যে বৃষ্টি হয়েছিল, যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল এবারে বৃন্দাবনে, হ্যাঁ, হথনিকুণ্ড ব্যারেজ থেকে যে জল এসেছিলো, তো এবারে বৃন্দাবনে অনেক জায়গাতে অনেক হাজার হাজার বাড়ি ঘরের চারিদিকে জল, রাস্তায় জল, এরকম হয়েছিল এই পরিস্থিতি। তো এই বন্যা পরিস্থিতির সম্মুখীন হওয়ার জন্য কিন্তু যারা বৃন্দাবনে আসতে চান, সারা জীবন থাকতে চান, তাদেরকে তৈরি থাকতে হবে। কারণ দেখুন কোন বছর বন্যা আসবে এটা আপনিও জানেন না, আমরাও জানি না, কেউ জানে না, তাই না? হঠাৎ করেই চলে আসে এগুলো প্রাকৃতিক দুর্যোগ। তো এরকম বন্যা পরিস্থিতির মধ্যেও আপনাদেরকে কিন্তু পড়তে হবে যারা সারা জীবন থাকতে চান। কারণ আমরা এবারে ছিলাম বলে এখানে আমাদের এখানে কিছু জায়গাতে এখনও কারেন্ট নেই, আরও কয়েকদিন লাগবে এই সমস্যা। তো আমরা সেই জন্য কিছু গ্রুপ ক্যান্সেলও করেছি। তো দেখুন আমাদেরও খারাপ লাগছে, কিন্তু এটা তো আগের থেকে জানতাম না যেরকম বন্যা পরিস্থিতি হবে, তাই না? এখন কারেন্ট না আসলে ভক্তদিকে তো নেওয়া যায় না।
তো এরকম আরও কিছুদিন থাকবে, হয়তো আরও 10-12 দিন টাইম লাগবে এইসব পরিস্থিতি স্বাভাবিক হতে। তো এরকম ব্যাপার থাকে। তো যারা সারা জীবন থাকতে চান তাদের এই বিষয়গুলো জানা দরকার যে গরম, ঠান্ডা, বন্যা এইসব পরিস্থিতিগুলো কিন্তু আসতেই থাকবে। তো দেখুন যারা সাধু মহাত্মারা রয়েছেন তারা কত কঠোর তপস্যা করেন যে তারা দেখুন গ্রীষ্মকালে এত প্রখর রৌদ্র গাছের নিচে থাকেন, শীতকালে এত কুয়াশার মধ্যেও তারা কিন্তু সে রাস্তায় তিরপল টাঙিয়ে থাকেন। বন্যার সময় তারা হয়তো কোনো শিবির বা কোনো স্কুলে বা কোনো আশ্রমে এইসব জায়গায় আশ্রয় নেন। তো সবার মানুষের পক্ষে কি এত কঠোর তপস্যা সাধন ভজন করা সম্ভব? তো দেখুন রাধারানী ওনাদেরকে কৃপা করেছেন বলেই কিন্তু ওনারা সব কিছু ত্যাগ করে আজ বৃন্দাবনে আসতে পেরেছেন। এরকম অনেকে রয়েছেন। আর সবাই তো সাধু মহাত্মার মতো হতে পারবে না, তাহলে তো সবাই সন্ত সাধু মহাত্মা হয়ে যেত। কিছু মানুষ রয়েছে যারা অনেক ভক্ত ভগবানের সাধন ভজন তো করে, ভগবান কৃপা করেছেন বলেই বৃন্দাবনে রয়েছেন। আপনারা হয়তো অনেকে ভাবেন হ্যাঁ যে এ গেছে আমি যাবো বা এরকম একটা ব্যাপার, কিন্তু তা নয় বন্ধুরা। যারা বৃন্দাবনে এসেছেন তাদেরও উপরে রাধারানীর কৃপা বা ভগবানের কৃপা রয়েছে। আর যারা সারা জীবন এখানে রয়েছেন, যে সমস্ত আমাদের অনেক হিন্দু মানে হিন্দিভাষী মানুষ রয়েছে, অনেক বাঙালিরাও রয়েছে, তো তাদেরও কোনো না কোনো জন্মের সুকৃতি, ভগবানের কৃপা, রাধারানীর কৃপা, বৈষ্ণবের কৃপা, হ্যাঁ সাধু গুরু বৈষ্ণবের আশীর্বাদে তারা এখানে রয়েছেন। তো কিন্তু সমস্ত কষ্ট হোক সমস্ত কিছু সহ্য করে থাকতে হয়। তো এইসবে এটা ভগবানের একটা কৃপা। দেখুন আমরা জীবনে যতই কষ্ট করি না কেন, হ্যাঁ আমাদের যে কোনো দেখুন সংসারে একটা আলাদা দুঃখ কষ্ট, আর এই যে ভগবানের যে ভক্তি লাইনে একটা আলাদা রকম, তাই না, একটা আনন্দ। এখানেও একটা দুঃখের মধ্যেও একটা যেন ভালো রয়েছে ভগবানের কৃপা। মন চাইলে ভগবানের মন্দির দর্শন করা যায়, তাই না, ভগবানের এত সুন্দর ভুবন মোহিনী রূপ দর্শন করা যায়। তো এই সমস্ত কিছু রয়েছে। যারা বৃন্দাবনে আসতে চান অনেকে আমাদেরকে বলেন, তো সেই জন্য ব্যাপারগুলো বললাম। কারণ এই পরিস্থিতিগুলো যদি আপনি যে হ্যাঁ আমি সম্মুখীন হতে পারবো, তাহলেই কিন্তু আপনি বৃন্দাবনে সারা জীবন থাকতে পারবেন। তো বন্ধুরা আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দেখাতে থাকবো। আর যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা বৃন্দাবনে আসতে চান যোগাযোগ করবেন। তবে আমরা সেপ্টেম্বরের বুকিংগুলো বন্ধুরা ক্যান্সেল করে দিয়েছি বন্যা পরিস্থিতির কারণে, পরে নেব। তো সকলে প্রেম সে বলুন রাধে রাধে।